বন্ধুরা নমস্কার। আজকে একজন বিজেপি নেত্রীর কথা বলবো যাকে বিজেপি আজকের দিনে বহিস্কার করেছে। তিনি বিজেপির ক্যান্ডিডেট হয়েছেন, বিধানসভায় দাঁড়িয়েছেন হরিয়ানা বিধানসভা কেন্দ্রে। বিধানসভা নির্বাচনে তিনি হিসার নামক বিধানসভা কেন্দ্র থেকে নির্দল প্রার্থী হিসেবে দাঁড়িয়েছেন। কিন্তু হরিয়ানার একজন নির্দল প্রার্থীকে বিজেপি 6 বছরের জন্য বহিষ্কার করেছে। এইটা নিয়ে এত গুরুত্বপূর্ণ আলোচনা কেন, সেটা ভালো করে বুঝিয়ে বলবো আপনাদেরকে। আপনারা ভিডিওটা খুব ভালো করে শুনবেন। যারা বিজেপিকে ভালোবাসেন তারাও শুনবেন, যারা বিজেপিকে ভালোবাসেন না তারাও শুনবেন, যারা কোনো রাজনৈতিক দলকে পছন্দ করেন না তারাও শুনবেন, যারা সব রাজনৈতিক দলকে পছন্দ করেন তারাও শুনবেন। সবার জন্য অত্যন্ত ক্রুশাল, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। যাকে আজকে বহিষ্কার করেছে 6 বছরের জন্য, তার নাম হলো সাবিত্রী জিন্দাল। তিনি ভারতবর্ষে সবচেয়ে ধনী মহিলা বলে বলা হয়। তার ছেলে নবীন জিন্দাল বিজেপির টিকিটে কুরুক্ষেত্র থেকে লোকসভার সদস্য অর্থাৎ এমপি আছেন। ওনার যে স্বামী, তিনিও হরিয়ানাতে একজন এমপি ছিলেন এবং বড় ইন্ডাস্ট্রিয়ালিস্ট ছিলেন। তিনি এর আগে বিধায়িকা ছিলেন, কিন্তু গতবার ইলেকশনে দাঁড়াননি। এবার তিনি টিকিট চেয়েছিলেন বিজেপি থেকে, বিজেপি তাকে টিকিট দেয়নি। টিকিট না দেওয়াতে তিনি বিজেপির টিকিট না পেয়ে তিনি নির্দল প্রার্থী হিসেবে আপনার নমিনেশন জমা দেন। গুরুত্বপূর্ণ কথায় আসছি এখন। কথা হলো যে কদিন আগে, মাত্র 3-4 দিন আগে ত্রিপুরাতেও বিজেপি একজন মহিলা নেত্রীকে দল থেকে বহিষ্কার করেছে। যাকে বহিষ্কার করেছে তিনি দলের বিজেপির প্রদেশ কমিটির ভাইস প্রেসিডেন্ট ছিলেন। তিনি বিজেপিতে থেকে অন্য একটি নতুন দলের জন্ম দিয়েছেন এবং সেই দলের সুপ্রিমো হয়েছেন। তো স্বাভাবিকভাবেই এক দলে থেকে আরেকটা দল করা যায় না, তো স্বাভাবিকভাবেই তাকে বিজেপি বহিষ্কার করেছে। কিন্তু তাকে বহিষ্কার করেছে 48 ঘন্টার ভেতরে, এবং সেক্ষেত্রে তাকে কোনো আপনার কি বলে এটাকে শোকজ নোটিশ দেওয়া হয়নি। উইদাউট শোকজ নোটিশ 48 ঘন্টার ভেতরে ওনাকে অর্থাৎ জনজাতি নেত্রীকে বহিষ্কার করে দেওয়া হয়েছে পার্টি থেকে। আর এখন যার কথা বলছি বা শুরুতে যার কথা বলেছি, সেই সাবিত্রী জিন্দালকে 19 দিন পরে বিজেপি বহিষ্কার করেছে। 19 ডেজ, একজনকে 48 দিন পরে, একজনকে 19 দিন পরে। এবার একজনকে 48 দিন পরে, তো আরেকজনকেও 48 ঘন্টার, 48 দিন না সরি 48 ঘন্টার মধ্যে যদি একজনকে বহিষ্কার করে, তাহলে আরেকজনকে কেন করলো না? আরেকজনের জন্য কেন 19 দিন অপেক্ষা করলো? কারণ হলো দ্বিতীয় জন অর্থাৎ আজকে তাকে বহিষ্কার করেছে, তিনি অনেক টাকার মালিক। বা ভারতবর্ষে যত মহিলা আছে সেই সমস্ত মহিলাদের মধ্যে বলা হয় আর কি, আমি তো আর টাকা গিয়ে গুনে দেখিনি, ওনার ব্যাংক অ্যাকাউন্টও দেখিনি, কিন্তু মিডিয়ার নিউজ থেকে যা বুঝতে পারি উনি ভারতবর্ষের সমস্ত মহিলাদের মধ্যে সবচেয়ে ধনী মহিলা উনি। এবং উনি নাকি আম্বানি আদানি ওদেরকে টেক্কা দেন।
এই অনেক টাকার মালিক যে মহিলা, ওনার জন্য 19 দিন অপেক্ষা করেছে। হতে পারে এই 19 দিনের মধ্যে ওনাকে অনেকবার হাতে পায়ে ধরেছে, কাকুতি মিনতি করেছে বড় বড় নেতারা গিয়ে ওনার কাছে গিয়ে নিজেদের সমস্ত আবদার মানে সমস্ত আহ্লাদ ওনার পায়ের মধ্যে ঢেলে দিয়েছে নিশ্চয়ই। হতে পারে ওনাকে মানানোর জন্য অনেক চেষ্টা করেছে, ওনার সঙ্গে অনেক হিসাব নিকাশ, রাজনৈতিক অনেক হিসাব নিকাশ করার চেষ্টা করেছে, কারণ অনেক টাকার মালিক তো। এই যে ত্রিপুরা রাজ্যের যে মহিলা ভাইস প্রেসিডেন্টকে বহিষ্কার করা হয়েছে 48 ঘন্টার মধ্যে, উনি কিন্তু সাবিত্রী জিন্দালের মতন সারা ভারতবর্ষের সবচেয়ে ধনী মহিলা হওয়া তো দূরের কথা, ওনাকে সারা ত্রিপুরাতে কেন, একটা জেলাতে সবচেয়ে ধনী মহিলা এই রকম কথাও শুনিনি, একটা পঞ্চায়েতের মধ্যে সবচেয়ে ধনী মহিলা এই কথাও কিন্তু শুনিনি। উনি একটা সাধারণ পরিবার থেকে উঠে এসে বড় নেত্রী হয়েছেন, নিজের দক্ষতায় আন্দোলন করে কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে নিজেকে প্রতিষ্ঠা করেছেন, পরিচিতি তৈরি করেছেন এবং আজকে ত্রিপুরা রাজ্যে উনি একজন নাম করা নেত্রী। বা যত নেতা নেত্রীরা রয়েছেন তার মধ্যে যদি হাতে গোনা এক দুজন যদি সাহসী নেতা যদি থাকেন, তার মধ্যে এই জনজাতি মহিলা একজন অবশ্যই নিঃসন্দেহে। কিন্তু তাকে বহিষ্কার করার জন্য যে পার্টি 48 ঘন্টা অপেক্ষা করেনি, সেই পার্টি 19 দিন অপেক্ষা করেছে ভারতের সবচেয়ে ধনী মহিলাকে দল থেকে বহিষ্কার করার জন্য। ব্যাপারটা বুঝতে পারছেন সবাই? দলের মধ্যে বা রাজনীতির মধ্যে যারা 1 নম্বরে, 2 নম্বরে বা 100 নম্বরে যে কোনো উপায়ে হোক, সৎ পথে হোক আর দুনিয়ার সমস্ত অসৎ পথ ব্যবহার করে হোক, পয়সা যারা রোজগার করেছেন দলের কাছে তাদের ভ্যালু একরকম, আর যারা চুরি চামারি করেননি, যারা অসৎ পথ অবলম্বন করেননি, যাদের কাছে পয়সা নাই, তাদের জন্য দলের নীতি নির্দেশনা আরেক রকম। বুঝতে পারছেন? একজনের জন্য 19 দিন, কেন 19 দিন অপেক্ষা করেছে? সেই মহিলা যখন আপনার নমিনেশন দাখিল করেছেন, আমি ধরে নিলাম নমিনেশন পেপার দাখিল করার পরে তাকে বোঝানোর জন্য কয়েকটা দিন সময় নিয়েছে, নমিনেশন পেপার উইথড্র করা পর্যন্ত সময় নিয়েছে পার্টি। তার ঘরে হয়তো গেছে, তাকে হয়তো ফোন করেছে, তাকে হয়তো বারবার বোঝানোর চেষ্টা করেছে দলের স্বার্থে তুমি নমিনেশন উইথড্র করে নাও, হ্যাঁ, দলের যাতে কোনো ক্ষতি না হয়, বা তোমাকে আমরা অন্য কোনো ব্যবস্থা করে দেবো ইত্যাদি হয়তো বোঝানোর চেষ্টা করেছে। কিন্তু ভদ্রমহিলা যখন নমিনেশন উইথড্র করার দিনে বিকেল পর্যন্ত তিনি যখন উইথড্র করেননি, তার মানে নিশ্চিত হয়ে যান যে তিনি নির্দল ক্যান্ডিডেট হয়ে হিসেবেই তিনি দাঁড়াচ্ছেন। এরপরে তার ইচ্ছার উপর আর নির্ভর করে না। এরপরে যদি তিনি বলতেনও যে আমি আর নির্বাচনে নাই, তাহলে ওনার নামটা থাকতো, মানুষ ওনার নামে ভোট দিত, ওনার নামে কেউ উনি হয়তো প্রচার করতেন না, কিন্তু ওনার নাম কিন্তু ব্যালট পেপারে থেকে যেত। তো সুতরাং 16 তারিখ, 16 সেপ্টেম্বর বিকেলবেলার মধ্যে যখন স্পষ্ট হয়ে যায় যে তিনি নির্বাচনে থাকছেনই, নির্বাচন থেকে তাকে সরানোর আর কোনো অফিসিয়াল কোনো ব্যবস্থা নাই, তখনই তো ওনাকে শোকজ নোটিশ দিয়ে দিতে পারতো, বা তখনই তাকে তৎক্ষণাৎ উইদাউট শোকজ নোটিশও তাকে বহিষ্কার করে দিতে পারতো। কিন্তু এরপরেও তার জন্য কেন অপেক্ষা করলো? এরপরেও কি তাকে হাতে পায়ে ধরে বোঝানোর চেষ্টা করেছে, নাকি পার্টি শেষ পর্যন্ত ওনার সঙ্গে কোনো গটাপ খেলা খেলছে, নাকি উনি জিতলে পরে কংগ্রেসে চলে যেতে পারেন এবং কংগ্রেসের যেহেতু হরিয়ানাতে একটা লেহের চলছে, একটা ঢেউ চলছে এবং কংগ্রেস হরিয়ানাতে ক্ষমতায় আসবে বলে ধরে নেওয়া হচ্ছে, সেহেতু উনি কংগ্রেসে চলে যেতে পারেন নিশ্চিত হয়েই কি ওনাকে বহিষ্কার করেছে? তাহলে এই এতটা সময় ওনার জন্য কেন দেওয়া হলো? এই সময়টা যদি ওনার জন্য দেওয়া হয়, ধরে নিলাম একজন মহিলা হওয়ার কারণে ওনাকে আপনার কনসেশন দেওয়া হয়েছে, তাহলে তো ত্রিপুরা রাজ্যেও তো এই মহিলা নেত্রীকেও সেম কনসেশন দেওয়া যেত। তাহলে একজনের জন্য একরকম নীতি, আরেকজনের জন্য আরেক রকম নীতি, এইরকম কথা তো বিজেপির সংবিধানের মধ্যে বলা নেই। দলটার সংবিধান তো আমি আগাগোড়া সব পড়েছি এবং সেই সংবিধান দলের রাজ্যের চতুর্দিকে ঘুরে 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 বিভিন্ন ট্রেনিং প্রোগ্রামে আমি তো দলের কর্মীদেরকে বা আমার স্তরের মানে রাজ্য স্তরের নিচের নেতাদেরকেও তো আমি দলের সংবিধান সম্বন্ধে জ্ঞান দিয়েছি। আমি তো জানি বিজেপির সংবিধান সম্বন্ধে A to Z সব জানি আমি। সেখানে কোথাও তো বলা হয়নি যে পয়সাওয়ালা মহিলা হলে, পয়সাওয়ালা ব্যক্তি হলে তার ক্ষেত্রে একরকম নীতি, একরকম নিয়ম, আর পয়সা যদি ওই রকম না থাকে তাহলে তার জন্য আরেক রকম নিয়ম, এ কথা তো বলা হয়নি কোথাও। তাহলে সাবিত্রী জিন্দালের জন্য যেটা করা হয়েছে সেটা পাতালকন্যা জমাতিয়ার জন্য কেন করা হয়নি? বা পাতালকন্যা জমাতিয়ার ক্ষেত্রে যে কঠোর অবস্থান দ্রুত নেওয়া হয়েছে সেই রকম আপনার সাবিত্রী জিন্দালের সঙ্গে কেন করা হয়নি? কারণ সাবিত্রী জিন্দাল যেই মাত্র নির্দল ক্যান্ডিডেট হিসেবে দাঁড়াবেন বলে ঘোষণা করেছেন, সেই মাত্রই তো নমিনেশন জমা দিয়েছেন, তখন সেই মাত্রই তো তিনি অস্বীকার করে নিলেন তিনি আর কোনো পলিটিক্যাল পার্টির মেম্বার না, কারণ তখন তিনি নির্দল। মনে রাখতে হবে, দলের বাইরে চলে গেছেন, কোনো দলেরই আর সদস্য না, তার মানে তো নির্দল হয়ে গেছেন, তার জন্যই তো ইন্ডিপেন্ডেন্ট, তিনি তখন স্বাধীন, কোনো দলের সংবিধানের অধীনে আর তখন তিনি নেই। যখন কোনো দলের নীতি নির্দেশিকা, সাংবিধানিক নিয়ম ইত্যাদি মানার না মানার কোনো বাধ্যবাধকতা কিছু তার মধ্যে নাই, তাহলে সেই দিন নির্দল ক্যান্ডিডেট হিসেবে নমিনেশন পত্র দাখিল করার দিনই কেন তাকে বহিষ্কার করা হয়নি, তার জন্য কেন এইরকম? তাহলে পয়সা থাকলে দলের নীতি নির্দেশিকা, দলের সমস্ত কিছু জলাঞ্জলি তার কাছে, তার সামনে। তার মানে পয়সার সামনে কি একটা রাজনৈতিক দল তার রাষ্ট্রবাদকে বিসর্জন দিয়ে দিয়েছে? তার কি নীতি আদর্শ সমস্ত কিছুকে বিসর্জন দিয়ে দিয়েছে? তার মানে যার কাছে পয়সা আছে সে কি দলের আদর্শকে কিনে নিতে পারবে? দলের নিয়ম নির্দেশিকাকে, সংবিধানকে সে কি তার কাছে জিম্মা রাখতে পারবে? তার কাছে পয়সা আছে বলে নেতারা গিয়ে কি তার হাতে পায়ে ধরবে? আরেকজনের কাছে পয়সা নাই বলে তার ক্ষেত্রে বীরত্ব দেখাবে, সাহসিকতা দেখাবে এবং তার ক্ষেত্রে কঠোর হবে?
এই কি একটা যারা সমগ্র দেশটাকে ঐক্যবদ্ধ করার, সমস্ত দেশের মানুষকে সমান দৃষ্টিতে, হ্যাঁ, সমান দৃষ্টিতে দেখে সবাইকে সাম্যাবস্থায় আনার কথা যারা মুখে বলেন, সুন্দর সুন্দর ভাষা ব্যবহার করে যারা ভাষণে বলেন, তারা বাস্তবে ক্ষেত্রে কোন জায়গাতে, তাদের বাস্তব ক্ষেত্রে তাদের পলিসিটা কি, এটা সববার বোঝা দরকার। আর এই কারণে এই ভিডিওটা ভীষণ গুরুত্বপূর্ণ আমার মনে হয় প্রত্যেকের জন্য, যারা এই পার্টির সঙ্গে যুক্ত আছেন, যারা এই পার্টির সঙ্গে একেবারেও যুক্ত নেই। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর এই ধরনের আলোচনা পৃথিবীর আর কোনো চ্যানেলে পাবেন না, গ্যারান্টি দিয়ে বলতে পারি। তার কারণে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করলে ঠকবেন আপনি, আমার কিচ্ছু যাবে না, আসবে না। ভালো থাকবেন, ভালো রাখবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।